চার রঙের মশলা দিয়া যে কইরাছে, যুবকরা খেয়াল দিয়ে হলো, যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। আপনাকে আমাকে বানাইছে কয় মশলা দিয়া? কি কি ঠিক মতো কইতে পারতেছেন না? না আমি কই, এই জন্য স্কুলে পড়ছে কিছু জানে না। আমি কথা কও না কা? আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস এক যোগে করিয়া প্রকাশ, দেখলি না তুই কইরা তালাশ। যুবক ওরে দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। একটু জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে কয় পদের মশলা? আগুন, পানি, মাটি, বাতাস। জন্য দেখবেন মানুষের মেজাজ কিন্তু চার রকমের হয়। আমরা প্রায় সময় কই, হুজুর এই মানুষটার মতো মানুষ হয় না, একেবারে মাটির মানুষ। কয় কি কয় না? আর এক দল দেখবেন কয়, হুজুর ওই সেরার দ্বারা যাইবেন না, ওই সেরার মেজাজ সকল সময় আগুনের মতো গরম হইয়েই যায়। আছেন একদল? আর এক দল আবার কইবে, দেখবেন হুজুর এই মানুষ তো একেবারে ঠান্ডা মানুষ, হুজুর একেবারে পানি। কয় কি কয় না? আর এক দলের মেজাজ হইল বাতাসের মতো ফুরফুরা, এই ওঠে এই নেই। কি আছেন একদল? আল্লাহ পাক আওয়াজ দিয়া কয়, বান্দা আমি তোমাকে তোমার মার গর্ভের থেকে যেদিন দুনিয়ার জমিনে পাঠাইলাম, ওই দিন বান্দা তোমার সব ছিল বান্দা, তারপরেও তুমি চলতে পারতা না, ফিরতে পারতা না, খাইতে পারতা না, ধরতে পারতা না, গোসল করতে পারতা না। আমি আল্লাহ তোমার মা দিয়া, তোমার খালা দিয়া, তোমার ফুফু দিয়া, তোমার চাচি দিয়া, বড় ভাই দিয়া, বড় বোন দিয়া আমি আল্লাহ তোমার লালন পালন করাইলাম। বান্দা তোমার হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, পাও ছিল, চলার ক্ষমতা ছিল না। এ বান্দা গোসল করতে পারতা না, তোমারে গোসল করাইয়া দেওয়া হইতো। কাপড় পরতে পারতা না, তোমারে পরাইয়া দেওয়া হইতো। তুমি বান্দা চলতে পারতা না, তোমারে চলাইয়া দেওয়া হইতো। খাইতে পারতা না, তোমারে খাওয়াইয়া দেওয়া হইতো। আল্লাহ কয় বান্দা যেদিন আসছো ল্যাংটা, এটা হলো আপনার আর আমার আসার সময় না। আমরা আমার পেটের থেকে বাইরে এই কেউ দৌড় মারছি, কেউ মারি নাই। এটা হলো আপনার আর আসার সময়। আল্লাহ কয় বান্দা যেদিন আবার বিদায় নিবা, ওই দিন নাকের শ্বাস যদি একবার বন্ধ হইয়া যায় বান্দা, যাওয়ার দিনেও তোমার সব থাকবে, হাত থাকবে, পাও থাকবে, চোখ থাকবে, কান থাকবে, নাক থাকবে। নাক থাকবে বান্দা শ্বাস নেওয়ার ক্ষমতা থাকবে না, কান থাকবে বান্দা শোনার ক্ষমতা থাকবে না, হাত থাকবে বান্দা ধরার ক্ষমতা থাকবে না, পাও থাকবে বান্দা চলার কোনো ক্ষমতা থাকবে না, চোখ থাকবে দেখার ক্ষমতা তোমার থাকবে না, মুখ থাকবে তোমার বলার ক্ষমতা তোমার থাকবে না। আল্লাহ সব থাকবে, নাকের শ্বাস যদি বন্ধ হইয়া যায় নিজের শরীরের পোশাকটাও নিজের হাতে খুলতে পারবা না, ঠিক না? এ মুসলমান, আপনারা জানেন মসজিদে একটা খাট আছে, আছে চার পায়া খাট। ওই খাটটাকে এক ধরনের বিমান বলা হয়। ওই বিমান আমাকে আনার জন্য আমার বাড়ি যাবে। এখানে যারাই আমরা আছি প্রত্যেককে আনার জন্য একবার করে ওই বিমান আপনার বাড়ি যাবে আপনাকে আনার জন্য। আপনার আমার আপনজনেরা সাজাইয়া পরাইয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই বিমানের উপরে শোয়াইয়া দিবে। ওই বিমান আপনাকে আমাকে লইয়া যে উড়াল মারবে। জীবনে কোনোদিন ওই বিমান আর আপনাকে আমাকে লইয়া কোনোদিন ওই বাড়ি আর ফিরবে না, ঠিক না? এ মুসলমান, আল্লাহ কয় বান্দা নাকের শ্বাস বন্ধ হইয়া যাওয়ার পর নিজে গোসল করতে পারবা না, গরম পানি দিয়ে অন্য মানুষ তোমারে গোসল করাবে। তোমারে অন্য মানুষে তিনখান কাপড় দিয়ে তোমারে সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া আপন জনেরা ওই খাটিয়ার উপরে রাইখা চারজন আপন মানুষ কান্দে লইয়া এমন একটা বাঁশবাগানের দিকে নিয়ে যাবে, যেই বাঁশবাগানের দিকে যাইতে তুমি দিনের বেলায় বড় ভয় পাইতা, কবর দেখলে তুমি ভয় পাইতা।
এই শীতের রাত কত কম্বল কত লেপ আমরা গায়ে দেই, একটু ফাঁকা থাকলে আবার ওই ফাঁকাটারে ঢাইকা দেই যেন ঠান্ডা ভিতরে না ঢোকে। এই ঠান্ডার ভিতরেও যদি মারা যাও, 3.5 হাত কাপড় দিয়া পেঁচাইয়া তোমার ওই ঠান্ডা মাটির ভিতরে শোয়া দিয়ে আসবে, লেপ তোষক দেওয়া হবে না। বলে তোমারে আপনজনেরা লইয়া ওই বাঁশ বাগানের দিকে নিয়ে যাবে, যেই বাঁশ বাগানে কবর করা হইছে ওই মাটির ভিতরে শোয়াইয়া মাটি চাপা দিয়ে চলে আসবে। জীবনে কোনোদিন কোনো আপন মানুষও তোমার খবর লইবে না। কথা ঠিক না?